টিকটকার সেলিব্রিটি দুজন ব্যক্তি, বাংলাদেশের এমন কোনো মানুষ নেই তাদেরকে চেনে না। একজন হলো মামুন আর একজন হলো Laila. তো আমরা মামুন এবং Laila র বিষয়টি নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা উপস্থাপন করব। ইতিপূর্বে Laila এবং মামুন কিছুদিন আগে মামুন Laila কে খুব বেধড় মারধর করেছে। এটা কিন্তু আমরা ভিডিও ফুটেজ এবং এমনকি সোশ্যাল মিডিয়াতে দেখেছি। তারপরে আবার তারা আবার পুনরায় একত্রিত হলো। এখন মূল বিষয় হলো Laila এবং মামুন দুজনের মধ্যে কি সম্পর্ক তারা ভালো জানে। দীর্ঘ দুই থেকে আড়াইটা বছর একই ছাদের নিচে একটা রুমের ভিতরে দীর্ঘদিন ছিল। গত কয়েকদিন হলো যে আমরা এটা জানতে পারলাম যে Laila এবং মামুনের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক ছিল না, কোনো বৈবাহিক সম্পর্ক ছিল না মামুন এবং Laila র ভিতরে। তো সবাই জানতো যে মামুন এবং Laila বিবাহিত, কিন্তু Laila এসে বলছে আমার তার সাথে বৈবাহিক কোনো সম্পর্ক নেই। কিন্তু তারা একই ছাদের নিচে দুই থেকে আড়াইটা বছর অতিবাহিত করল। সবচাইতে লজ্জাজনক বিষয় হলো যে মামুনের বয়স ছাব্বিশ বছর আর Laila র বয়স হলো বিয়াল্লিশ বছর। তো এত বয়সের ডিস্টেন্স, তারা কিন্তু একই ছাদের নিচে ছিল দীর্ঘদিন। এখন গত কয়েকদিন হলো Laila বলছে তার সাথে বৈবাহিক কোনো সম্পর্ক নেই। তো এখন বাংলাদেশের আইন কোথায় যাবে? বাংলাদেশের পুলিশ প্রশাসন এবং সাংবাদিক ভাইরা আপনি কোথায় কোথায় আপনারা যাবেন? আমরা অতীতের একটি কথা মনে করে দেওয়ার জন্যই মূলত এই মামুন আর Laila র বিষয়টা উপস্থাপন করতেছি। নতুবা তাদের এই বিষয়টি নিয়ে আলোচনা করার কোনো ইন্টারেস্ট বা কোনো ইচ্ছা বা এটা কোনো আলোচনার মধ্যে নয়। কিন্তু আমরা পূর্বের ইতিহাস মামুন আল্লামা মামুনুল হক তার বিষয়টা নিয়ে আলোচনা করার জন্যই মূলত আসা। আপনারা এখন কোথায় যাবেন? আল্লামা মামুনুল হক তার স্ত্রীকে নিয়ে রিসোর্টে গিয়েছিলেন রিসোর্টে গিয়েছিলেন। আমরা মানুষ, প্রত্যেকজনেরই স্বাদ আনন্দ আছে। আমরা মানুষ, কিন্তু আলেম হলেও মানুষ, আপনি সাধারণ মানুষ হলেও মানুষ। আপনি সাধারণ মানুষ, আপনার আনন্দ আছে, আপনার স্ত্রীকে নিয়ে এখানে ওখানে যাবেন, ঘুরতে ফিরতে যাবেন, একটু সফর করবেন, আপনার এই ইচ্ছা ইরাদা আছে। আর আলেম তার কোনো ইচ্ছা ইরাদা নাই। আল্লামা মামুনুল হক তার স্ত্রীকে নিয়ে রিসোর্টে গিয়েছিলেন।
আর এই সুযোগটাকে আপনারা ব্যবহার করে সাংবাদিকরা আল্লামা মামুনুল হক তার স্ত্রীকে আটক করে কাবিলনামা চেয়ে হস্তাহস্তি করে আরও অসঙ্গতিমূলক আচরণ করে শেষ পর্যন্ত আল্লামা মামুনুল হককে কিন্তু তিন বছরের জেল জেলে থাকতে হলো। কেন? আজকে আপনারা এই যে মামুন আর Laila র বিষয় নিয়ে কী করবেন? যারা অবৈধভাবে স্বামী স্ত্রী ব্যতীত একজন আর একজনের সাথে কোনো বৈবাহিক সম্পর্ক ছিল না, কিন্তু একই ছাদের নিচে আড়াই থেকে তিনটা বছর তারা যে সময় অতিবাহিত করলো, এর জন্য আপনারা কি করবেন? এর জবাবদিহিতে কি করবেন? আপনারা আপনাদের আইনে কি হবে? আপনারা দেন না আল্লামা মামুনুল হককে যেমন করে আপনারা একজন নির্দোষী ব্যক্তিকে লম্বা সময় আপনারা জেলখানার মধ্যে আবদ্ধ করে রেখেছিলেন। আজকে দেখি দেখেন না এই সেলিব্রিটি, এই Laila আর এই মামুনের বিষয়টা, জাতির আপনাদেরকে ধিক্কার জানায়, আপনাদের আইন ব্যবস্থাকে ধিক্কার জানায়। কারণ আপনারা যেটা করণীয় সেইটা আপনারা করেন না। যদি করণীয়টাই যদি আপনারা করতেন তাহলে এই জাতি উপকৃত হতো। জাতির মানুষ, সব মানুষ আপনাদেরকে রেসপেক্ট করত, সম্মান করত, কিন্তু আপনাদের প্রতি সম্মান ইজ্জত কোনোটাই এই জাতি আপনাদেরকে দিতে চায় না, দেয় না। কেন দেয় না? কারণ আপনারা সঠিকটাকে সামনে উত্তোলন করেন না। আমরা অবাক হয়ে গেলাম যে এই জাতির কিভাবে জেনার দিকে, ফাহেসার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এই জাতি কিভাবে ধ্বংসের দান প্রান্তের দিকে চলে যাচ্ছে, এই জাতি কিভাবে একটা ইমান হারা সম্প্রদায়ে ইমান হারা সম্প্রদায়ে পরিচয় পাচ্ছে। অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গনা, নাচ গান ইত্যাদি দিয়ে জাতিকে ধ্বংস করা হচ্ছে। আমরা যদি এ সমস্ত বিষয়গুলো এড়িয়ে চলি, আমরা এই সমস্ত বিষয়গুলো এড়িয়ে চলি, এগুলো দেখার সুযোগ নেই, কারণ দেখলেও কবিরা গুনাহ, এ থেকে দূরে থাকার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। কিন্তু আপনাদের এই অপকর্মগুলো জাতির মানে ছড়িয়ে পড়তেছে, জাতি যে বিভ্রান্তি, জাতি যে ধ্বংসের দিকে ঠেলে ঠেলে দিচ্ছেন তাদেরকে, এর জন্য তো আমরা আপনারা দায়ী হয়ে যাবেন।
মামুন আর Laila র বিষয়টা নিয়ে আমরা খুবই মর্মাহত। স্বামী স্ত্রী না বৈধ সম্পর্ক না, তারা একই ছাদের নিচে একই বেডে আড়াই থেকে তিনটা বছর অতিবাহিত করলো। তো এর জন্য আপনারা কি করবেন এটা আপনাদের আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। তবে একটি কথা শুনে রাখেন, জাস্টিফাই ছাড়া কাউকে শাস্তি দেওয়া এটা মোটেও আইনের আওতায় নেই। আপনি কাউকে হেনস্থা করবেন, আপনি তার সম্পর্কে আগে সঠিকটা জেনে নেন। সঠিক ইনফরমেশনটা আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। সঠিক ইনফরমেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারেন, নতুবা নেওয়ার অথরাইজেশন আপনাকে দেয়নি। এটা আপনি ব্রিটিশ ল বলেন আর যে লই কথা বলেন না কেন, যদি আপনার কাছে সঠিক ইনফরমেশন থাকে তাহলে আপনি কাউকে হেনস্থা করতে পারেন, কাউকে আপনি অ্যাটাক করতে পারেন। যদি আপনার কাছে সঠিক ইনফরমেশন না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কাউকে হেনস্থা করা বা তাকে অ্যাটাক করা, তার উপর জুলুম করার এই অথরাইজেশন আপনার নেই। আজকে আমার দেশের ওলামায়ে কেরাম কেন দিনে দিনে কেন তারা নির্যাতিত হয়, এর একটা মাত্র কারণ হলো আপনারা সঠিক তথ্য উপাত্ত এগুলো আপনারা সংগ্রহ না করে আপনারা কিন্তু চেপে বসেন। আপনারা ওলামায়ে কেরামদের উপরে মিথ্যা তহমত চাপিয়ে দিয়ে তাদেরকে হেনস্থা করেন, যার কারণে আজ কিন্তু জাতি কিন্তু নির্যাতনের শিকার। ওলামায়ে কেরামদেরকে যদি সম্মান, ইজ্জত, কদর যদি না করা যায় তাহলে এর জন্য কিন্তু কিয়ামতের ময়দানে আপনারা দায়ী হবেন। অন্যায়ভাবে জুলুম করবেন, নির্যাতন করবেন, এটা কিন্তু মোটেও সমীচীন নয়। একটি কথা পরিষ্কার করে বলতে চাই, আল্লামা মামুনুল হককে আপনারা বিনা দোষে তাকে তিন বছরের জেলখানার ভিতরে আবদ্ধ করেছেন। এখন আমাদের চূড়ান্ত দাবি, আমাদের